দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে গরুগুলো দেখছেন মাঝারুল ভাই, আমরা সেই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো
একশো বিশ।
মাজারুল ভাইয়ের সঙ্গে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে ভাই গরু দেখতেছি,
গরু দেখতেছেন, আচ্ছা কয়টা এখানে দেখতেছেন? কয়টা?
তিনটাই দেখছি।
তিনটা। কয় দাঁত করে?
এটা জুয়ান, এটা দুই দাঁত,
এটা জুয়ান, এটা জুয়ান, এটা এটা দুই দাঁত, ওটা জুয়ান।
চার দাঁত, এটা দুই দাঁত,
হ্যাঁ দেখছিলাম। কত বলছেন? কত?
এটা চাই একশো বিশ ভাই, সামান্য।
হ্যাঁ
আর ওটা চাই পাঁচপান্ন, ভাঙতে বলছে আটচল্লিশ বলছে, একশো বিশ চাই সামান্য।
আচ্ছা পাঁচ। এই দুটা? হ্যাঁ কত বলছেন এই দুটা? একশো। আর ওইটা?
ওটা চাই তিরপান্ন চাই লাস্ট, আটচল্লিশ।
হ্যাঁ কত বলছেন আপনি? আটচল্লিশ।
ডবল ফ্রেম একবারে বড় গরু, ডবল ফ্রেম।
আচ্ছা ডবল ফ্রেম বড় গরু,
হ্যাঁ, সাড়ে তিন মণ, চার মণ, সাড়ে চার মণও পার করতে লাগা যাবে।
আর চার মনো পার গোস্ত লাগা যাবে। বেশ সুন্দর হাড্ডি সার।
এটা জোড়াতে কইছেন একবার হোক,
কি বয়স? কি
পনেরো চাই ভাই, পনেরো চাই। দুটা নতুন জন দুটাই, এবং এবং এ আছে গরু সব কিছু ভালো আছে।
দুটাই? হ্যাঁ
ডবল ফ্রেমের বড় গরু, পাঁচ মণ, পাঁচ মণ মতো রাখা যাবে, লাগা যাবে।
পাঁচ মন পর্যন্ত লাগা যাবে। কত বলছেন আপনার?
আপনার চাচা রাগ হয়ে গেছে, পঁয়তাল্লিশ নব্বই বলছি, পঁয়তাল্লিশ করে চাচা রাগ হয়ে গেছে। চাচা চাই লাস্ট একশো পাঁচ চাই।
লাস্ট একশো পাঁচ। হাড্ডি সার।
গরু হবে না।
ফরমা ফরমা।
জোয়ান জোয়ান
হ্যাঁ নতুন রেট। দাম কি চাচা?
হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে।
সমান করে
চল্লিশ। কত চাইছে উনি? পঞ্চাশ চাই।
দাম দাম ছাপ্পান্ন দাম, পঁয়তাল্লিশ ভাঙা যাবে না।
ছয় দাঁত।
কি হয়েছে, পছন্দ আছে? সকাল থেকে উঠে পারবে, খারাপ হয়ে গেছে। না না
কত বলছেন আপনি?
মেলা স্যার ভাই, আমি পঁয়তাল্লিশ বলছি,
পঁয়তাল্লিশ। কত চাইছে উনি?
বাহান্ন চাই।
বাউান্ন চাই। পঁয়তাল্লিশ বলছে। দর্শক শুনছিলেন?
পঁয়তাল্লিশ বলছি। নতুন দাম কি?
বয়স নতুন জোয়ান,
দাম কি ভাই?
নতুন জোয়ান হাড্ডি সার।
আরো দুটা বাইক তুলে নিয়ে কেমন আছে
কত কই?
বয়স দেখো, বয়সটা দেখো, দাঁত সই হয়নি,
নতুন জয়েন,
দাঁত সই হয়নি।
দাঁত ছয় হয়নি।
ভাই জিনিস কিনা নয়, আমি
সামান করে দেওয়া যাবে, চল্লিশ দেওয়া যাবে।
হ্যাঁ না আমার উপর গাও পঁয়তাল্লিশ দেন দাও, আমি বেঁচে নিলাম না। আরো দুটা বাছুর নিয়ে আসি বা।
চল্লিশ বলছেন।
যদি হয় তো দাও, বাড়ি দাও,
না দিবে আছি তোমার কাছে, বেশ আছি বা।
ঠিক আছে,
ভাই জিনিস বা আরো দুটা বাছুর অত কেমন আনো উপরই
দেওয়া যাবে, যেটা কইছে দেওয়া যাবে।
দুই হাজার কাছে না, দুই হাজার পঁয়ত্রিশ হইবে না। আর হাটে নিয়ে যাও, হাটে নিয়ে যাও, দেখো
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বুলাও নয় তো দেখো না।
আচ্ছা চাচা যেটা কইছে দেওয়া যাবে, হলে দাও, দাও, বৌদি কই দাও, বৌদি কই দাও, দাও দাও। আরে মনে না খরচা কর।
হাড্ডি সার ছিলাম এখানে, দামাদামি চলছে তুমুল হারে কিন্তু একটি গরু। কত মাজারুল ভাই শেষমেশ?
চল্লিশ বলছি উনি দুই হাজার চাই লাস্ট, লাস্ট দুই হাজার চাই।
চল্লিশ, দুই হাজার চার লাখ। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
আচ্ছা, কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান?
মাজনুল ভাইকে সন্ধান পাইছি আপনার ভিডিও দেখে।
ভিডিও দেখে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাকে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
জি আছে। জি
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
আরে না ভাতিজার আমি এই যে শোনেন, ভাতিজার আমি হাড্ডি সার কিনছি, বড় গাই কিনছি, গাই বাছুর, আবার ছোট গাই বাছুরও কিনছি একাই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একাই সেটাই কিনতেছেন।
ওনার যেটা পছন্দ আমি সেটাই কিনতেছি, সেটাই।
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আবারও দেওয়া যাবে?
অবশ্যই ভাই।
দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।